Viewers, this is Joyanto Pal and আপনারা দেখছেন Graphic mentor. So Graphic Mentor প্লেলিস্টে অর্থাৎ A to Z যে Photoshop এর বেসিক টু অ্যাডভান্স টিউটোরিয়াল আছে সেটা আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে যে প্লেলিস্টটা, এই প্লেলিস্টটার আজকে ফার্স্ট ক্লাস অ্যান্ড এটা আমি আপলোড করতেছি। দেন হচ্ছে কি, এই যে যে ক্লাসটা আছে এইটা থেকে আমি আপনাদের ফার্স্ট অর্থাৎ ডে ওয়ান থেকে ডে লাস্ট পর্যন্ত আমি আপনাদের শেখানোর ট্রাই করব। সো এক এক করে এনজয় করতে থাকুন ক্লাসগুলো অ্যান্ড দেখতে থাকুন। সো আশা করি আপনাদের ক্লাসটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিতে একটা লাইক করে দিবেন অ্যান্ড শেয়ার বাটনে ক্লিক করে দিবেন, যাতে আপনাদের বন্ধুরাও এই ভিডিওটি বা এই টিউটোরিয়ালটি দেখে উপকৃত হতে পারে। So let's start.
Okay, first of all আমরা হচ্ছে Photoshop টা ওপেন করব। সো Photoshop যে যে ভার্সনটা ইউজ করতেছেন সেটা ওপেন করবেন। আমি টোয়েন্টি টোয়েন্টি টুটা ইউজ করতেছি, সো টোয়েন্টি টোয়েন্টি টুটা আমি ওপেন করলাম। ওকে, দেন আপনাদের সামনে এই টাইপের একটা হচ্ছে ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেস থেকে দেখেন ফার্স্টেই আপনারা এই টাইপের একটি ইন্টারফেস পাবেন প্রথম যখন Photoshop ওপেন করবেন। দেন উপরে কিন্তু আমাদের যে ফাইল মেনুগুলো আছে বা মেনু বারের যে মেনুগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি আছে। সো এইখান থেকে দেখেন ফার্স্টেই আপনারা চলে যাবেন এডিটে। এডিট থেকে নিচে চলে আসলে এইখানে দেখতে পাচ্ছেন প্রেফারেন্স নামে একটা অপশন আছে। সো এই প্রেফারেন্সের ওপর মাউস পয়েন্টারটা নিলে দেখেন এই টাইপের একটা পপ আপ আসবে ডান সাইডে। সো এই পপ আপ থেকে জেনারেলে ক্লিক করবেন। ওকে, তাহলে হচ্ছে আপনাদের সামনে এই টাইপের সেটিংস করার যে ডায়লগ বক্সটা সেটা চলে আসবে। দেন এইখান থেকে জেনারেলে দেখেন ফার্স্ট আছে কালার পিকার, ওকে Adobe থাকতেছে আমাদের, আমরা এটা চেঞ্জ করব না। দেন হচ্ছে এইচ ইউডি কালার পিকার, এইটা হিউস্টিপ, ঠিক আছে, এটাও থাকতেছে, আমরা চেঞ্জ করব না। এটা চাইলে আপনারা মিডিয়াম বা লার্জ করে দিতে পারেন, সমস্যা নাই। ওকে, দেন হচ্ছে ইমেজ ইন্টারপোলেশন, দেন বারবি অটোমেটিক দেওয়া আছে, সো এইটাই থাকবে। এরপরে দেখেন এইখানে একটা অপশন আছে, অপশনসের ভেতর auto update open file base document. তার মানে হচ্ছে মনে করেন একটা ডকুমেন্ট আপনি ওপেন করছেন, একটা ছবি আপনি ওপেন করছেন ডেস্কটপ থেকে, এবার ওই ছবিটা যদি হচ্ছে আপনি ডকুমেন্টের ভেতর নিয়ে রাখেন বা ডাউনলোডের ভেতর নিয়ে রাখেন, তো ওইটা অটোমেটিক লোকেশনটা আপডেট হয়ে যাবে। সো এইটা চাইলে আপনারা করে দিতে পারেন, বাট I think এটা দরকার নাই, ঠিক আছে, এতে র্যামের ওপর এক্সট্রা চাপ বাড়ে। সো এইটা এইভাবেই থাকবে, যখন কাজ করবেন তখন ওই সেম জায়গা থেকে ওপেন করবেন। দেন হচ্ছে দেখেন নেক্সট অপশনটা আছে auto show the home screen. এই হোম স্ক্রিনটা অটোমেটিক দেখাবে, ঠিক আছে। তো এইটা টিকমার্ক অলরেডি দেওয়া থাকবে আপনাদের ডিফল্ট যেটা সেটা। সো এরপরে যে জিনিসটা আছে দেখেন ইউজ লিগালি, আচ্ছা, নিউ ডকুমেন্ট ইন্টারফেস। তো এইখানে কি আপনারা এইটা আসলেই নিউ ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য ইন্টারফেস যেটা আসে মাপগুলো সেইগুলো চাচ্ছেন, নাকি ওইগুলো এইখানে ক্লিক করে আনবেন সেইটা? তো আমার ক্ষেত্রে এটা দরকার নেই, আমি রাখতেছি না। সো I think এইখানে যেগুলো আছে এগুলো ডিফল্ট রাখাই বেস্ট, ঠিক আছে? কারণ এইখানে তেমন কোনো সেটিংস পরিবর্তন খুব বেশি কাজের মনে হয় না আমার। দেন দেখেন এইখানে একটা অপশন আছে বিপ when ডান, এইটা আপনারা দিয়ে দিতে পারেন। অর্থাৎ আপনারা মনে করেন যে কোনো ছবি যদি কমপ্লিট হয়ে যায় বা কোনো প্রসেস যদি হয়ে যায়, দেন হচ্ছে অটোমেটিক একটা বিপ আওয়াজ দিবে, তো এইটা দিলে দিয়ে দিতে পারেন। ওকে, দেন হচ্ছে ইন্টারফেস, এইটা অনেকটাই গুরুত্বপূর্ণ। দেখেন ইন্টারফেস, একটা ডেস্কের ইন্টারফেস বা একটা রুমের ইন্টারফেস আমাদের কাজ করার কিন্তু ডিজাইনের যে ক্রিয়েটিভিটিটা আছে সেটাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। সো I think এইখানে আমার যে ইন্টারফেসটা আমার পছন্দ সেটা হচ্ছে পিওর ব্ল্যাক। সো আমি ব্ল্যাকে রাখতেছি। দেখেন ব্ল্যাকটা কিন্তু আপনারা চাইলে হোয়াইটও করে নিতে পারেন, এটা কোনো প্রবলেম নাই, ঠিক আছে? বাট আমি আমার ক্ষেত্রে ব্ল্যাকে রাখতেছি, কারণ মাঝে মধ্যেই লাইট অফ করে দিয়ে কাজ করা হয়, সো সেই ক্ষেত্রে লাইট দিলে হচ্ছে চোখে বেশি লাগে। ওকে, দেন হচ্ছে হাইলাইট কালার, এইখান থেকে আপনারা ব্লু দেখেন, এই ব্লুটা সিলেক্ট করতে পারেন, আবার ডিফল্ট যেটা আছে সেইটাও সিলেক্ট সিলেক্ট করতে পারেন। সো I think আমার ক্ষেত্রে হচ্ছে ডিফল্টটা বেশি পছন্দ হয় আমার, সো আমি ডিফল্ট রাখতেছি। দেন হচ্ছে স্ট্যান্ডার্ড মোড, এইগুলো যা আছে অলরাইট, এগুলো ডিফল্ট রাখবেন। দেন হচ্ছে দেখেন পার্সোনালাইজেশনে এইখানে কিছু বিষয় আছে যে ইউআই ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের যে ইন্টারফেসের যে ল্যাঙ্গুয়েজটা, ইউজার ইন্টারফেসের যে ল্যাঙ্গুয়েজটা সেটা কোনটা হবে, তো ইংলিশ ইন্টারন্যাশনাল রাখবেন। দেন হচ্ছে স্কেলিংটা অটো রাখবেন, এবং এইখানে দেখেন ফন্ট সাইজ স্মল দেওয়া আছে, তো এখানে আরও স্মল মানে টিনি দিতে পারেন, স্মল দিতে পারেন, মিডিয়াম দিতে পারেন, লার্জ দিতে পারেন। সো এটা সম্পূর্ণ আপনাদের বিষয়, এটা দিয়ে দিতে পারেন। দেন হচ্ছে অপশন আছে এইখানটার ভিতর, অর্থাৎ অ্যাপিয়ারেন্সের ভিতর option show characters sorry show channels in colour, অর্থাৎ কালার চ্যানেল দেখাতে পারবে, এরপর dynamic colour. So I think tick দিয়ে দিলাম, সমস্যা নেই এটাই, ঠিক আছে। দেন হচ্ছে ওয়ার্ক স্পেস। সো ওয়ার্ক স্পেসটা হচ্ছে মূলত আমাদের যে ওয়ার্কের যে জায়গাটা আছে, অর্থাৎ কাজ করার পর নিউ ডকুমেন্ট ক্রিয়েট করার পর যে জায়গাটা আছে সেইটা কোন টাইপের হবে, অর্থাৎ টুলসগুলো কেমন থাকবে, কিভাবে কি, এইটা নিয়েই। সো এইখানে দেখেন auto caps lock iconic panel, অর্থাৎ ক্যাপস লক অন করা থাকলে যেমনটা দেখায় সেইভাবে থাকবে নাকি নর্মাল থাকবে সেইটা। দেন হচ্ছে এইগুলো যা আছে তাই রাখবেন, এইগুলো চেঞ্জ করবেন না। এরপরে দেখেন align U I according to operating system. তো এইটা হচ্ছে অপারেটিং সিস্টেমের সাথে, মনে করেন আমার অপারেটিং সিস্টেমটা এই বরাবর আসে, তার মানে হচ্ছে আমাদের যে ইয়াগুলো যে টুলগুলো বা যে জিনিসগুলো আছে সবগুলো এই মানে গা লেগে থাকবে এইখান থেকে, ঠিক আছে। সো ডিসপ্লের একেবারে বর্ডার থেকে থাকবে। সো I think এটা না করাই বেটার। দেন হচ্ছে enable narrow option bar, so এটাও টিকমার্ক না দেওয়াই বেটার। দেন হচ্ছে টুলবারে যাব আমরা, that means আমরা ওয়ার্ক স্পেসে এইখানে সব কিছু ডিফল্ট রাখবো, ঠিক আছে। দেন দেখেন এইখানে আমরা টুলে যদি একটু যাই, টুলে দেখেন show tool tips, that means হচ্ছে টুলের ওপর মাউস নিলে যে টিপসগুলো দেয়, অর্থাৎ পপ আপ যে শো করে যে কোন টুলের কী কাজ এবং শর্টকাট কি, সেটা শো করবে কিনা। দেন হচ্ছে রিচ টুল টিপস, তার মানে হচ্ছে কি আমাদের টুল টিপসের ভেতরে অর্থাৎ রাইট ক্লিক করে আমরা যদি একটু মানে যে ক্যাটাগরিটা আছে ওই ক্যাটাগরির ভিতর যে সাব টুলগুলো আছে সেই সাব টুলের উপর দিলেও কিন্তু আমাদের কাজগুলো দেখা দেয়। সো এটা দেখাবে কিনা। দেন হচ্ছে এনেবল জেস্টার্স, তারপরে হচ্ছে মোটামুটি এইগুলো যা আছে আমি I think আমরা এগুলো ডিফল্টই রাখতে পারি। দেন হচ্ছে দেখেন এরপরের যে অপশানটা আছে হিস্ট্রি লগ, এইখানে আমাদের কিছু কাজ আছে। দেখেন ভুলেও এই জিনিসটা আপনারা টিক মার্ক দিবেন না, তাহলে হচ্ছে কি হবে আপনাদের হিস্ট্রি অর্থাৎ ক্যাশ ফাইল অতিরিক্ত জমা হবে পিসিতে এবং Photoshop এর যে কাজের গতি সেটা কিন্তু কমে যাবে। দেন হচ্ছে দেখেন ফাইল হ্যান্ডেলিং আছে, এইখানে কিছু অপশন আমাদের কাজ করতে হবে। দেখেন ফার্স্টেই হচ্ছে আমি যে জিনিসটা কাস্টমাইজ করি এইখানে, এইটাই আমি সব থেকে বেশি কাস্টমাইজ করি কাজ করার ক্ষেত্রে, কারণ দেখেন এইখানে অটোমেটিক্যালি সেভ রিকভারি ইনফরমেশান, মনে করেন আপনি পিসি ইউজ করতেছেন এবং আপনার ব্যাকআপ সিস্টেম নাই পিসিতে, অর্থাৎ ইলেকট্রিসিটি চলে গেলে ইলেকট্রিসিটির জন্য কোনো ব্যাকআপ সিস্টেম নাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে এইখানে টেন মিনিট না দিয়ে যদি আপনি ফাইভ মিনিট দিয়ে দেন, তার মানে কি পাঁচ মিনিট পর পর অটো সেভ হইতে থাকবে। পরবর্তীতে যখন আপনি পিসি অন করবেন তখন রিকভার নামে একটা পপ আপ শো করবে Photoshop ওপেন করলেই। সো ওইটা ক্লিক দিলে আপনার ফাইলটা যে পর্যন্ত কাজ করছিলেন সেই পর্যন্তই চলে আসবে। সো I think এটা পাঁচ মিনিট করে রাখাটাই বেটার এবং আমি পাঁচ মিনিটই করে রাখি। দেন হচ্ছে এইখানে আরেকটা ইম্পর্টেন্ট সেটিং আছে, সেটা হচ্ছে দেখেন এইখানে রিসেন্ট ফাইল লিস্ট কন্টেন্টস, তার মানে আপনারা যখন রিসেন্ট ফাইল কাজ করলেন, মনে করেন দশটা পাঁচটা কাজ করেছেন, সেই দশটা পাঁচটা কাজ কিন্তু পরবর্তীতে যখন Photoshop ওপেন করবেন এইখানে শো করবে যদি এই অপশনটা চেঞ্জ না করেন। তো I think এইগুলো যারা হচ্ছে লো কনফিগারের পিসি ইউজ করে তাদের ক্ষেত্রে দরকার নাই, এবং যারা হচ্ছে প্রো লেভেলের ইউজার তাদের ক্ষেত্রে দরকার নাই, ঠিক আছে। বা একটু হেভি ইউজার, অনেক কাজ করা হয় Photoshop এ, ব্যাকআপ ফাইলগুলো অত বেশি দরকার না, তো তাদের ক্ষেত্রে এগুলো দরকার নাই, ঠিক আছে। এগুলো অফ করে দিবেন। তো আমি এখানে সিম্পলি জিরো করে দিচ্ছি, কারণ আমার এতগুলো ফাইল লাগে না কখনো, আমি রিসেন্ট ফাইল তেমন ইউজ করি না, যেগুলো সেভ করে থাকে আমি ওইখান থেকেই ওপেন করে নিই। ওকে, দেন হচ্ছে এক্সপোর্ট। এক্সপোর্টে দেখেন কুইক এক্সপোর্ট ফরম্যাট পিএনজি দেওয়া আছে, তো এটা পিএনজি রাখবেন এবং এইখানে ট্রান্সপারেন্সি টিকমার্ক দেওয়া থাকবে, এবং এইখানে চাইলে আপনারা স্মলার ফাইলটা টিকমার্ক দিতে পারেন, কারণ পিএনজি ফাইল সাধারণত অনেক বড় হয়। যদি আপনারা ওয়েবসাইটের ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি ওয়েব ডিজাইনার হয়ে থাকেন এবং টুকটাক Photoshop এর কাজ করা লাগে, তো এই ক্ষেত্রে আপনি স্মলার ফাইল এইট বিট দিয়ে রাখতে পারেন, কারণ ওয়েবসাইটে আমার জানা মতে খুব কম সাইজের ফাইল আপলোড করাটাই বেটার, কারণ ওইটা লোড নিতে সময় কম নেয়, ঠিক আছে। সো আমার যেহেতু দরকার নাই, সো আমি এটা টিক মার্ক দিচ্ছি না। দেন হচ্ছে quick export location, ask every every time, এটা দিয়ে রাখবেন। দেন হচ্ছে দেখেন quick export metadata, so copyright contact information চাইবে না, এখানে নাম দিয়ে রাখবেন। পরবর্তীতে যদি কখনো দরকার হয় তখন আপনারা মেটাডাটা দিয়ে দিতে পারেন, কারণ আপনি মনে করেন যে একটি ক্লায়েন্টের কাজ করছেন, সো তাকে আপনার মেটাডাটাটা দিয়ে দিলেন বা আপনার ডকুমেন্টসের যে ডিটেলসগুলো আছে সেগুলো দিয়ে দিলেন। সো সেই ক্ষেত্রে কিন্তু তার ওয়েবসাইটে আপলোড করলে বা সব ওয়েবসাইটে আপলোড করার ক্ষেত্রে নাও নিতে পারে, কপিরাইট ধরতে পারে। সো এটা মেকশোর করবেন যে না না। ওকে, কনভার্ট টু এসআরজিবিতে টিকমার্ক দেওয়া থাকবে। দেন হচ্ছে export assets to the last location specified, okay, then এটাই টিকমার্ক দেওয়া থাকবে। ওকে, আর বাদ বাকি সব কিছু ডিফল্ট রাখবেন। দেন হচ্ছে প্রেফারেন্স। প্রেফারেন্সে দেখেন একটা বিষয় আছে এখানে ফার্স্টেই মেমোরি ইউজেস। তো মেমোরি আপনার কতটুকু ইউজ হবে সেইটা বলতেছে, ঠিক আছে। সো I think আমার এইখানে দেখেন তিন জিবির মতো দেওয়া আছে। সো আপনারা চাইলে এখানে বাড়ায়ও দিতে পারেন, আবার এখানে চাইলে কমায়ও দিতে পারেন। এইটা হচ্ছে আপনার র্যাম কত জিবি পর্যন্ত ইউজ হবে Photoshop এর জন্য। সো দেখেন আমি যদি তিন জিবি র্যাম দিই এখানে Photoshop এ, বা চার জিবি র্যাম দিই, সো আমি চার গুণ হচ্ছে এক হাজার চব্বিশ দিয়ে গুণ করলাম, দেন হচ্ছে চার হাজার ছিয়ানব্বই। সো আমি চার হাজার ছিয়ানব্বই যদি এখানে বসাই দিই, ওকে, চার হাজার ছিয়ানব্বই আমি বসাই দিলাম, তার মানে আমার Photoshop টা জাস্ট চার জিবি র্যাম ইউজ করবে তার কাজের জন্য। সো এরপরে যে জিনিসটা আছে দেখেন এইখানে ডান সাইডে দেখেন গ্রাফিক প্রসেসর সেটিংস, অর্থাৎ আপনার যদি ডেডিকেটেড কোনো গ্রাফিক্স কার্ড থাকে, তো আমার কিন্তু আছে এনভিডিয়া একটা গ্রাফিক্স কার্ড আছে G four G T ten thirty, so এটা আমি ইউজ করতেছি, যার কারণে হচ্ছে আমার কিন্তু এখানে শো করতেছে। আপনার যদি না থাকে তাহলে ডেডিকেটেড যে গ্রাফিক্স কার্ডটা থাকে প্রসেসরের সাথে সেইটাই, সরি ইন্টিগ্রেটেড যে গ্রাফিক্স কার্ডটা থাকে প্রসেসরের সাথে সেইটা শো করবে এবং সেইটা দিয়েই কাজ হবে। দেন হচ্ছে এইখানে দেখেন হিস্ট্রি অ্যান্ড ক্যাশ, তো এই যে এইখানে যে জায়গায় যা আছে সেটাই রাখবেন, এরপরে নিচেরটাও সেম রাখবেন, চেঞ্জ করবেন না। দেন দেখেন হিস্ট্রি স্ট্যাটাস, তো এইখানে চাইলে আপনারা এটা কম করে দিতে পারেন, ঠিক আছে। এইটা হচ্ছে কন্ট্রোল অল্টার জেড দিয়ে যে আমরা আন্ডুটা করি, সেই আন্ডুটা কত পর্যন্ত হবে, তো আমি পঁচিশটা পর্যন্ত রাখতেছি। দেন হচ্ছে ক্যাশ লেভেল কত এমবি পর্যন্ত ক্যাশ ইউজ করতে পারে পারবে Photoshop, সেইটা আমি তিন এমবি দিয়ে দিলাম। দেন হচ্ছে ক্যাশ টোটাল সাইজ এক হাজার চব্বিশ কিলোবাইট, ওকে আমি আঠাশ করে দিচ্ছি, তাতে কাজের গতিটা একটু বেশি হবে। দেন হচ্ছে Search disk, okay, just C ড্রাইভে সার্চ করবে। তো এখান থেকে আপনারা সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে কার্সর, এইখানে দেখেন পেন্টিং কার্সর একটা আছে, আদার কার্সর এবং ব্রাশ প্রিভিউ। তার মানে হচ্ছে ব্রাশটা যদি আপনারা কিবোর্ড দিয়ে কন্ট্রোল করেন সেই ক্ষেত্রে হচ্ছে ব্রাশের কালারটা কি হবে সেটা বোঝাচ্ছে, ঠিক আছে। সো এইখানে যেগুলো যা আছে ডিফল্ট রাখবেন, আমি সাজেস্ট করব না যে এগুলো পরিবর্তন করেন। দেন ট্রান্সপারেন্সি অ্যান্ড গ্রিড, তো এইটাই থাকবে, আপনারা চাইলে এইখান থেকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। সো এইটা কোনো প্রবলেম না। এটা হচ্ছে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড যদি ট্রান্সপারেন্ট থাকে তো সেই ক্ষেত্রে হচ্ছে কি থাকবে এটা বোঝাচ্ছে। দেন হচ্ছে দেখেন এইখানে চাইলে আপনারা কালারটা চেঞ্জ করে দিতে পারেন যে কোন কালারের হবে। দেন হচ্ছে ইউনিট অ্যান্ড রোলার্স, সো এইটা একটু গুরুত্বপূর্ণ আছে, কারণ দেখেন এইখানে ইউনিট পিক্সেল বরাবর এবং টাইপ পয়েন্ট বরাবর, ওকে রাখলাম, সমস্যা নাই। তো এরপরে যে জিনিসটা আছে দেখেন এইখানে আমাদের প্রিন্টার রেজুলেশন দেওয়া আছে। প্রিন্ট রেজুলেশন বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনার প্রত্যেকটা প্রিন্টে অর্থাৎ তিনশো মিনিমাম যে প্রিন্ট রেজুলেশন হবে সেটা তিনশো দেওয়া আছে পিক্সেল পার ইঞ্চিতে, আর স্ক্রিন রেজুলেশন হচ্ছে বাহাত্তর দেওয়া আছে। সো এটা ডিফল্ট থাক, আমরা নিউ ডকুমেন্ট ক্রিয়েট করা দেখছি, ওই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রেজুলেশনের বিষয়টা কি আসলে। দেন হচ্ছে দেখেন guide and grid and slice, তো এইখানে দেখেন গাইড আছে সায়ান কালারের, তো এইটা আমি সাজেস্ট করব যে এইটা চেঞ্জ করে দিবেন। আমি সাজেস্ট করব আপনারা অন্য একটা কালার দিবেন, যেটা সাধারণত দেখেন আমি যদি এইখান থেকে ইয়েলো দিই তাহলে কিন্তু সাদার ওপর দেখাবে না। দেন হচ্ছে মিডিয়াম ব্লু দিলে কালোর ওপর দেখাবে না। তো দেওয়া যেতে পারে কি দেখেন এইখান থেকে যদি আমি এই গ্রিন কালারটা দিয়ে দিই তাহলে কিন্তু মোটামুটি সব জায়গায় দেখাবে। দেন হচ্ছে দেখেন এইখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন আসলে বিষয়টা কি। দেখেন এটা artboard light blue colour, then হচ্ছে অর্থাৎ আর্টবোর্ডের উপর গ্রিডটা কি কালার দেখাবে। দেন হচ্ছে এইখানে দেখেন স্লাইস, তো এইখান থেকে কিন্তু আপনারা কালারগুলো আচ্ছা সিলেক্ট করে দিতে পারেন বা চেঞ্জ করে দিতে পারেন। এরপর প্লাগইন, যেহেতু আমরা Photoshop এ কোনো প্লাগইন ইউজ করতেছি না সো এগুলো ডিফল্ট থাকুক, সমস্যা নাই। আর এইখানে পাসওয়ার্ডটা এনাবেল হচ্ছে, পাসওয়ার্ড দিলে হচ্ছে আপনার Photoshop এ যখন ওপেন করবেন তখন হচ্ছে পাসওয়ার্ড লাগবে। দেন টাইপ টুলে একটু কাজ আছে, দেখেন টাইপ টুলে কিছু কিছু ক্ষেত্রে আপনারা যদি একটু ব্যাকডেটেড ভার্সন ইউজ করেন বা এর একটা ভার্সনও আগে যান, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে যান, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাদের এইখানে দুটো অপশন দেখাবে, ইস্ট সরি ইস্ট এশিয়ান এবং মিডিল ইস্ট। তো এইখানে হচ্ছে আপনাদের যেটা থাকবে তার অপোজিটটা করে দিবেন ডিফল্ট অবস্থায়, ঠিক আছে? কারণ এইটা না করলে আপনারা অভ্র দিয়ে যখন লিখবেন তখন লেখাগুলো ভাঙা ভাঙা আসবে। ওকে, I think বোঝাতে পারছি। দেন হচ্ছে এইখানে যা আছে সেটাই রাখবো, বাট এইখানে দেখেন number of recent font of display, তো এইখানে কিন্তু আপনারা দশ এবং এর পরিবর্তে বিশও দিতে পারেন। সো আমি পনেরো করে দিব এইখানে, কারণ আমার ফন্টটা বেশি শো করার দরকার। দেন হচ্ছে থ্রি ডিতে যা আছে তাই থাকবে, এইখানে আমরা কিছু ইউজ করব মানে কিছু চেঞ্জ করব না। সো থ্রি ডিতে যা আছে সেটাই থাকবে, আমরা কিছু চেঞ্জ করব না। এইখানে ভার্চুয়াল র্যামে মেক শিওর করবেন যে যদি ফুল করা না থাকে তাহলে ফুল করে দিবেন, কারণ এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল র্যামটা যত বেশি আপগ্রেডেড থাকবে আমরা থ্রি ডির কাজ তত বেশি করতে পারবো। দেন হচ্ছে দেখেন Technology প্রিভিউজ, তো এইগুলো সেম থাকবে। এইখানে just enable content aware tracing টুলটা অ্যাক্টিভ করে দিবেন, তো এই ছাড়া আর কিছু না। দেন হচ্ছে ওকে করে দিবেন, ওকে করে দিয়ে Photoshop টা ক্লোজ করবেন। দেন পিসিটা একবার রিস্টার্ট করবেন, রিস্টার্ট করে আবার কাজ করা শুরু করে দিবেন, কোনো প্রবলেম হবে না।
ওকে ভিউয়ার্স, তো আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড এই ক্লাসটি দেখে উপকৃত হয়েছেন। এই ক্লাসগুলো আপনারা রেগুলার প্র্যাকটিস করার ট্রাই করবেন অ্যান্ড চেষ্টা করবেন যে একদিনে একটা ক্লাস আমি শেষ করছি, সো এই ক্লাসটা আমি আর দ্বিতীয়বার করব না, এই টাইপের মন মানসিকতা যেন ক্রিয়েট না হয়। সো ক্লাসটা অবশ্যই কন্টিনিউ করবেন অ্যান্ড এই একই ক্লাস অন্তত একটা ক্লাস দুই থেকে তিনবার প্র্যাকটিস করবেন একদিনে, তাহলে হবে কি আপনাদের যে বেসগুলো সেই বেসগুলো অর্থাৎ ভিতটা শক্ত হবে। অ্যান্ড এই যে যে প্লেলিস্টটা আছে এই প্লেলিস্টে হয়তো বা কোনো কোনো জায়গায় একটু সাউন্ডের সমস্যা হতে পারে, সো সাউন্ডগুলো একটু কনসিডার করবেন অ্যান্ড কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন যে কোন কোন জায়গায় সমস্যা হয়েছে আমার বা কোন কোনগুলো আরও ইমপ্রুভ করা দরকার। সো আমি সেই মোতাবেকই এটা ইমপ্রুভ করার ট্রাই করব। So thank you for watching. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ক্লাসে। টাটা।